রাতের ঘুমে অস্বস্তি, মনে হয় অদৃশ্য কিছু আপনার আশেপাশে। আজ জানাবো এমন কিছু কোরআনী উপায় যা মেনে চললে জিন আর আপনার ধারে কাছে আসবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য এমন সহজ কিছু কোরআনী আমল নিয়ে এসেছি যা আমল করার মাধ্যমে জিন ও শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাবেন। আমলটি জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এই কোরআনী আমলগুলো এত সহজ, আপনি প্রতিদিন মাত্র 2 মিনিট সময় দিলেই নিরাপদ থাকতে পারবেন ইনশাআল্লাহ। নাম্বার 1, আয়াতুল কুরসি পাঠ করুন। এই আয়াতুল কুরসি ফজর ও মাগরিবের নামাজের পর পড়ুন। এটি আপনাকে সারাদিন শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করবে। নাম্বার 2, সূরা ফালাক ও নাস পাঠ করুন। এটি সকাল ও রাতে 3 বার করে পড়ুন, এতে অশুভ শক্তি দূর হয়ে যাবে। নাম্বার 3, বাসায় প্রবেশের সময় এবং খাবারের আগে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করুন, শয়তান এতে প্রবেশ করতে পারে না। নাম্বার 4, নিয়মিত বাসায় কোরআন তেলাওয়াত করুন। বিশেষ করে সূরা বাকারার প্রথম 5 আয়াত ও শেষের 2 আয়াত পড়লে ঘরে কোনোদিন খারাপ শক্তি থাকতে পারবে না ইনশাআল্লাহ। জিন ও অশুভ শক্তি থেকে মুক্তি পেতে এই সহজ আমলগুলো নিয়মিত পাঠ করুন। আল্লাহর রহমতে আপনি শান্তি ও নিরাপদ থাকতে পারবেন ইনশাআল্লাহ। আরও কোরআনী সমাধান পেতে আমাদের পেজ ও চ্যানেল ফলো করুন। আল্লাহর রহমতে সুস্থ ও নিরাপদ থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর তাহসিন কোরআনিক সলিউশনের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।